সংবিধান সংস্কারে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য, দলীয় সিদ্ধান্তের বিপক্ষে এমপিদের ভোট দেওয়ার সুযোগ চান আইনজ্ঞরা। এছাড়াও দ্বিকক্ষ পার্লামেন্ট সহ গুরুত্বপূর্ণ সংস্কারের নতুন কমিশনের প্রতি পরামর্শ তাদের। একই সাথে সত্যিকারের স্বাধীন বিচার বিভাগ প্রতিষ্ঠা এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে নির্বাহী বিভাগের খবরদারি মুক্ত করারও পরামর্শ বিশেষজ্ঞদের।
কিছু জাতীয় ভিত্তিক সংস্কার সম্পন্ন করা জরুরি হয়ে পড়েছে।
জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণে রাষ্ট্র সংস্কারে ছয়টি কমিশন ঘোষণার পর চলছে ব্যাপক আলোচনা। এর মধ্যে সংবিধান ও বিচার বিভাগের সংস্কার নিয়ে নানা পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। সংবিধান পুনর্লিখনের চেয়ে সংস্কার সহজ, এক্ষেত্রে বিতর্কিত ধারাগুলো আদালতে চ্যালেঞ্জ করার পরামর্শ অনেক আইনবিদের। একই সাথে সংবিধান সংস্কারে পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার যথাযথ প্রতিফলন দেখতে চান তারা।
কেয়ারটেকার ব্যবস্থা পুনঃপরিবর্তন, একটা রেস্ট্রিকশন হওয়া দরকার যে সরকার প্রধান কতবারের জন্য একজনে হতে পারবে। সরকার প্রধান এবং রাষ্ট্রপ্রধানের মধ্যে একটা পাওয়ার ব্যালেন্স হওয়া দরকার। ভোটের একটা পার্সেন্টেজ, সেটা হলো যে কত পার্সেন্ট ভোট পেলে একজনকে উইনিং ডিক্লারেশন করা যাবে টোটাল ভোটের, সেটা করা যায়। আর একটা জিনিস হলো যেটা বলছিলাম যে না ভোটের সিস্টেমটা চালু করা যায় কিনা।
বিচার বিভাগকে নির্বাহী বিভাগের প্রভাবমুক্ত রেখে সাংবিধানিক দায়িত্ব পালনের বিষয়ে সংস্কার জরুরি বলে মত অ্যাটর্নি জেনারেলের।
সুপ্রিম জুডিশিয়ারিতে অ্যাপয়েন্টমেন্ট প্রসিডিওর কী হওয়া দরকার, সেখানে সাবঅর্ডিনেট জুডিশিয়ারির ট্রান্সফার, পোস্টিং, কন্ট্রোল যেখানে হচ্ছে সেই জায়গাগুলো নিয়ে অনেকের প্রশ্ন আসে।
তবে সংসদে দলীয় সিদ্ধান্তের বাইরে এমপিদের নিজস্ব মত প্রকাশের সুযোগ রেখে সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংস্কার সবচেয়ে জরুরি বলে মনে করেন রাষ্ট্রের প্রধান এই আইন কর্মকর্তা।
এই সত্তর অনুচ্ছেদের কারণে বাংলাদেশের আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ একক ব্যক্তির নিয়ন্ত্রণে চলে গিয়েছিল।
Jahidul Bashar, Independent News, Dhaka.